এখন এগারোটা বাজে, এগারোটা পাঁচ, দশটা স্টার্ট করলাম। এই চা খাচ্ছি, চা খেয়ে আজকে খুব রোদ, গাছে জল দিতে হবে। সবাই চিল্লায় দেখছো, গাছে জল টল দিতে হবে। বিড়ালে দেখো মাছের কাঁটা, কি গন্ধ, ঘরে গন্ধ বেরিয়েছে। বিড়ালে মাছের কাঁটা নিয়ে কোথায় রেখেছে দেখো, কি সুন্দর আম হয়েছে, ঝুলে ঝুলে রয়েছে। এই দেখো বন্ধুরা, দেখছো তোমরা? এই দেখো কি সুন্দর, তোমাদের কারো কারোর আম হয়েছে এরকম? এই দেখো কত সুন্দর আম, কত সুন্দর আম। এই দেখো প্রতিটা আম ঝুলে ঝুলে রয়েছে। এই দেখো সুন্দর আম, দেখো ভর্তি। বন্ধুরা এই আম দেখো এত সুন্দর, কারা কারা খেতে ভালোবাসো চলে এসো। দেখো কত সুন্দর আম, ভর্তি আম, ভর্তি আম। দেখো কাদের বাড়িতে হয়েছে এরম এরম আম ঝুলে রয়েছে আমার ছাদে, অসাধারণ আম রয়েছে। দেখো কত সুন্দর, আমার ধরতে পারছি। বন্ধুরা তোমরা দেখো কত সুন্দর আম। এই দেখো, দেখো কত ফুল গাছ হয়েছে আমার জবা। কাদের কার এই বাড়িতে এরকম জবা ফুল ফুটে রয়েছে দেখবে, আমার পদ্ম ফুল ফুটে রয়েছে। দেখো পদ্ম ফুল, অসাধারণ পদ্ম ফুল দেখেছো বন্ধুরা? এই দেখো পদ্ম ফুলটা দেখতে পাচ্ছ? চাল ফুলে ফুলে ভরা আমার বাড়িতে। দেখো এটা হলো আকন্দ ফুল, আকন্দ ফুল গাছ, সব ফুলে গাছ ফুটে গেছে। এটা কলকে ফুল দেখেছো, হলুদ কালার, দেখো কি সুন্দর, দেখেছো তো ফুল গাছ। দেখো নীলকণ্ঠ। আমার লেবু গাছ, লেবু হয়নি এখনো এবছরে। দেখেছো আমার পদ্ম ফুল, এই সময় পদ্ম ফুল ফোটে না, আমার গাছে হয়েছে দেখো পদ্ম ফুল। দেখেছো আম থোকা থোকা ঝুলে রয়েছে, একটা নেব, মাছ নীলের উপোস করবে, একটা নেব। দেখো বন্ধুরা কি সুন্দর আম। হ্যালো বন্ধুরা তোমরা সবাই দেখো কত সুন্দর আম হয়েছে।
দেখো, বুঝতে পারছো কত সুন্দর, কত সুন্দর সুন্দর আম। এটার কিন্তু ভীষণ টক, এই গাছের আম ভীষণ টক, ভীষণ। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো কি ধরে দেখাচ্ছি, কত সুন্দর আম। কাদের কাদের বাড়িতে হয়েছে বলো? আমার ছাদে হয়েছে, অসাধারণ। আমাদের যেহেতু আমাদের গাছ না, এটা পাশের বাড়ি গাছ, প্রচুর সুন্দর, অসাধারণ। এই দেখো থোকা, মনে করবে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখো কি সুন্দর আম। যদি আম খেতে চাও চলে এসো। দেখেছ দেখেছো আম, আম গাছে দেখো থোকা থোকা আম, দেখো দেখেছ, অসাধারণ আম। এই দেখো আম ধরেছি, সাধারণ আম। দেখো কত সুন্দর, দেখছো? দেখো দেখো, এই ফুল গাছ চেনো তোমরা? কত ফুল হয়, এই দেখো এটা কত ফুলে ফুলে হয়, চেনো? দেখো কত সুন্দর ফুল, অসাধারণ ফুল হয়, গাছ ভরে যায়। দেখো তোমরা কারা কারা চেনো। আমাদের গন্ধরাজ ফুল হয়নি, তুলে নিয়েছি কালকে। গন্ধরাজ ফুল কত হয়েছিল, কালকে না পুজো দেবো। এই দেখো লুচি তরকারি এখন আমি খাচ্ছি, দেরি হয়ে গেছে খাবার, সকালে ব্রেকফাস্ট করতে দেরি হয়ে গেল। কি রোদ! তোর ফুল গাছ অসাধারণ ফুল, দেখো এই ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে। ওইটাও দেখো অসাধারণ ফুল, দেখো কি সুন্দর ফুল হয়েছে। ফুল গাছটা দেখো কি সুন্দর, দারুণ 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 ফুল।
দারুণ ফুল গাছ। রাত্রে আমি পরোটা খাচ্ছি, গুড় আর পরোটা। যে রাত হয়ে গেছে। সুন্দর বাবা তারকনাথকে পুজো দিয়েছে, মা দিয়েছে। আজকে নীলের পুজো, নীল ষষ্ঠী, তার জন্যে মা পুজো দিয়েছে, সন্তানদের কামনার জন্যে পুজো দিয়েছে। দেখো কি সুন্দর পুজো, নীল বাতি জ্বলছে, অসাধারণ। দেখো কি সুন্দর মা পুজো দিয়েছে, ঠাকুরের কাছে কামনা করেছে সন্তানরা ভালো থাকে যেন। কি অবস্থা, এত সুন্দর করে পুজো দিয়েছে মা, নীলের পুজো দিয়েছে। এই শিব ঠাকুর দেখো, বাইরেও দেওয়া হয়েছে, ঘরেও দেওয়া হয়েছে। এই শিব ঠাকুর দেখো, অসাধারণ ঠাকুর, কি সুন্দর পুজো দিয়েছে। এখন নিরামিষ রান্না করে খাচ্ছে। মা তো আর ই খেতে পারে না, ওষুধ খায়, তার জন্য নিরামিষ খাওয়া সব। দেখো কি সুন্দর পুজো দিয়েছে, অসাধারণ পুজো। কে কে এরকম পুজো দাও বলো। এই দেখো ফল দিয়ে সমস্ত পুজো টুজো সমস্ত কিছু দিয়ে পুজো দিয়েছে, অসাধারণ, এত সুন্দর করে পুজো দিয়েছে। দেখো আবার প্রদীপ ধরিয়েছে এখানে, মোমবাতি, এই যে মোমবাতি ধরাচ্ছে, মোমবাতি ধরিয়েছে, দেখেছো? দেখো কি সুন্দর মোমবাতি, তিনটে নীলবাতি, তিনজন, তার জন্য আমাদের তিনজন তো, তার জন্য তিনটে মোমবাতি। দেখো কত সুন্দর করে পুজো দিয়েছে। ঠাকুর যেন ওনার মঙ্গল করুক, এই ভগবান। দেখো কি সুন্দর কতগুলো ফল দিয়ে মাথার উপরে ফল দিয়েছে, সুন্দর করে পুজো দিয়েছে। পুজোকে কি সুন্দর পুজো হচ্ছে, দেখো দেখো, অসাধারণ, অসাধারণ ভগবানের পুজো। ঠাকুর ভালো রাখো মাকে, ঠাকুর ভালো রাখো মাকে। অসাধারণ করে পুজো দিয়েছে। দেখো সে অপারেশন হয়েছে কত বড় একটা, তার জন্য বসে বসে চেয়ারে বসে পুজো দিয়েছে। দেখো দেখো তোমরাও এরকম দেবে, বসে বসে চেয়ারে পুজো দিয়েছে। দাঁড়াও দেখো, আবার ধূপ মোম, আবার এই মোমবাতি ধরিয়েছে তিনজন, তিনটে। অসাধারণ। তোমরা যদি কে কে এরকম দাও বলবে, এত সুন্দর করে পুজো দিয়েছে। দেখো সমস্ত কিছু পুজো দিয়েছে, দেখো কি সুন্দর। আজকে তো সব সন্তানদের কামনা করে যে সন্তানরা যাতে ভালোভাবে থাকে, সন্তানদের ভালো হয় যেন, ওই জন্য মায়েরা পুজো দেয় উপোস করে। আমরা যেমন শিবরাত্রির করে, এরা মায়েরা নীলের উপোস সন্তানদের কামনার জন্য। দেখো কামনার জন্য এত সুন্দর করে পুজো দিচ্ছে। হুম, সবাই বয়স্ক বলো, বুড়ো ইয়ং বলো, সবাই, সবার বাচ্চাদের পুজো হয়। দেখো কি দারুণ পুজো দিয়েছে।
আকন্দ ফুলের মালা দিয়ে সুন্দর করে পুজো দিচ্ছে, অসাধারণ। কারা কারা এরকম পুজো দেয় বলো? সবাই পুজো দেয় আজকের দিনে। সামনে আসছে পয়লা বৈশাখ, মঙ্গলবার, নববর্ষ, নতুন বছর সেদিন হবে। এই শুরু হলো নীলের উপোস থেকে নববর্ষ পর্যন্ত। এই যে আমাদের গণেশ ঠাকুর, এই যে গণেশ, দেখছো ছোট্ট গণেশ, আর এই যে লক্ষ্মী, ধনলক্ষ্মী।
এই আমি একটু প্যানে তেল দিলাম। আজকে নীলের উপোস, তার জন্যে আজকে ঘরেই নিরামিষ রান্না হবে। এই পনির, আমি পনিরটাকে একটু ভাজবো। পনিরটা ভেজে আলু ভাজবো। আমি একটু মশলা করে নিই। একটু আদা দেব। পনির ভাজতে বেশিক্ষণ লাগে না, এক্ষুনি পনির হয়ে যাবে। পনির যেহেতু একটুখানি, একটু আদা থেতো করে দিয়েছি, তা ভাজা হয়ে যাবে এক্ষুনি। মশলা একটু নুন দেবো, একটু টমেটো দিলাম, আদা দিলাম একটু থেতো করে, একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু জল দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এই যে হলো জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস। তারপর নুন মিষ্টিটা একটু পরে দেবো। এবার এটা হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। আলুটা বসাবো।
এবার আলুটা দিয়ে দেবো ওর মধ্যে। আলুটা হতে থাকুক, তার ফিরে আসছি। আলুটা একটু ভাজা ভাজা হবে, আবার ফিরে আসছি। এবার আলুগুলো হয়ে গেছে, তুলে ফেলবো। এবার একটু তেল দেবো প্যানে, গোটা জিরে, একটু দারচিনি দেবো। এই যে একটু দারচিনি দিয়ে দিলাম। এইবার এই মশলাগুলো আমি দিয়ে দেবো। আজকে যেহেতু নিরামিষ, তার জন্য নিরামিষই রান্না হবে। কালকেও অনেকেই খাবে, কালকেও আমাদের নিরামিষই হবে। এবার এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। টমেটোটা গলবে, মশলা একটু। এবার আমি পনিরটা দিয়ে এগুলো দিয়ে দেবো। এবার একটু জল দেবো, ব্যাস এটা হতে থাকুক, এটা হতে থাকুক, আবার ফিরে আসছি। এবার দেখো আলুগুলো দেখি সিদ্ধ হয়েছে নাকি। ঢাকনাটা তুলে নিয়েছি। আলুগুলো বড় বড় করে কেটেছি তো সিদ্ধ হয়ে যাবে আশা করি। আজকে যেহেতু নীলের পুজো, বাবা সবাই আজকে মায়েরা উপোস করবে, তার জন্য ওই সব ঘরে ঘরেই নিরামিষ। কালকে হয় আজকে হয়, যাই হোক সেজন্য নিরামিষ রান্নাই হচ্ছে। আলুটা একটু সিদ্ধ হবে। এবার দেখি, এবার হয়ে গেছে, নামিয়ে দেবো। বেশি ঝোল রাখলাম না, কেননা হয়ে যাবে তুই।
নামিয়ে দিলাম। সুপার। এবার দেখো আলুগুলো দেখি সিদ্ধ হয়েছে নাকি। ঢাকনাটা তুলে নিয়েছি। আলুগুলো বড় বড় করে কেটেছি তো সিদ্ধ হয়ে যাবে আশা করি। আজকে যেহেতু নীলের পুজো, বাবা সবাই আজকে মায়েরা উপোস করবে, তার জন্য সব ঘরে ঘরেই নিরামিষ। কালকে হয় আজকে হয়, যাই হোক সেজন্য নিরামিষ রান্নাই হচ্ছে। আলুটা একটু সিদ্ধ হবে। এই যে আমাদের ভাত, আলু ভাজাটা খেয়ে নিয়ে নিচ্ছি একটু একটু করে। যাই হোক কালকে ডাল ছিল, সেই মুগ ডাল করেছি। এই যে ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, থোরটা রয়েছে আগের আগের থোর। যাই হোক আমি খেতে বসবো। আর এই পনির রান্না করেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এই দেখো আমাদের ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা। এখন আমি খেতে বসেছি, কেননা অনেকটা রান্না করতে করতে পুজো দিতে দিতে আজকে অনেক সময় চলে গেছে।